তরফ থেকে বাংলা হিন্দু সম্মেলন এবং 2000 হিন্দু সম্মেলনের লক্ষ্যমাত্রা রয়েছে আরএসএস এর। গোটা বাংলায় এই হিন্দু সম্মেলন করবে আরএসএস। সম্মেলনে অংশ নেবেন সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষও। আর এ বিষয় নিয়ে কি বলছেন ক্ষেত্র সব প্রচার প্রমুখ জিষ্ণু বসু, শোনাই আপনাদের।
সামাজিক সমরসতা, এই উচ্চ নিচু জাতিভেদ, আমাদের হিন্দু হিন্দুবাহা সোদরা সর্বে ন হিন্দু পতিত হবে, কোনো হিন্দু পতিত নয়। তার জন্য জাত পাত ছোঁয়াছুত তার বাইরে, এই অস্পৃশ্যতার বাইরে হিন্দু সমাজকে নিয়ে যাওয়ার জন্যে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা আপ্রাণ করব, যাতে হিন্দু নিজেরা কোনো জাতিভেদের মধ্যে ভাগ না হয়ে যায়। আর পশ্চিমবাংলাতে তো হিন্দু বাঙালির অস্তিত্বটাই বিপন্ন, তার জন্য সমাজ তাদেরকে সংঘবদ্ধ হতে হবে। যে অশনি সংকেত আমাদের সামনে এসেছে, তার জন্য আমাদেরকে নিজেদের প্রস্তুত হতে হবে।
জাতপাতের বিভেদ ভুলে হিন্দুকে ঐক্য করাই এই সম্মেলনের লক্ষ্য, এমনটাই বললেন প্রচার প্রমুখ জিষ্ণু বসু। আরএসএস তরফ থেকে হিন্দু সম্মেলন এবং 2000 হিন্দু সম্মেলনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সারা বাংলায় 2000 হিন্দু সম্মেলন করবে আরএসএস। হিন্দুদের একজোট করতে এই মাঠে নেমেছে এবার আরএসএস। এর আগেও মোহন ভাগবত তিনিও কিন্তু হিন্দুদের একজোট হওয়ার কথা বলেছিলেন, সেই উদ্দেশ্যেই এই লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।